নেট দুনিয়ায় আবারও ভাইরাল সমন্বয়ক রাফি। কিছুদিন আগে বিয়ের পর্ব শেষ করেছিলেন এই সমন্বয়ক। তবে এবার যা ফাঁস হলো তা দেখলে অবাক হবেন সবাই। পুরনো প্রেমের গোপন ছবি ফাঁস হতে শুরু হলো নতুন আলোচনা সমালোচনা। সমন্বয়ক রাফি, যিনি সম্প্রতি জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন, কিন্তু অতীত কি কখনো মুছে ফেলা যায়? সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিও কলের স্ক্রিনশটে ধরা পড়েছে তার পুরনো প্রেমের কিছু মুহূর্ত। একটি ছবিতে দেখা যায় রাফি তার পুরনো প্রেমিকের সঙ্গে হাসি মুখে ছবি তুলছেন। আরেকটি ছবিতে দেখা যায় তারা ভিডিও কলে গভীর আলোচনায় ব্যস্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এগুলো কি পুরনো নাকি নতুন? এই ছবি কে ফাঁস করলো? তবে এখানেই শেষ নয়, ভাইরাল হওয়া ছবিগুলো কি সত্যিই তার প্রেমিকের সঙ্গে, নাকি এখানে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, সেটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। অনেকে বলেছেন এটি তার ঘনিষ্ঠ এক বন্ধুর ছবি, আবার কেউ বলেছেন এটি তার পুরনো প্রেমিক। সোশ্যাল মিডিয়ার ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে এই ছবি। অনেকেই বলছেন এটি পুরনো সম্পর্কের শেষ চিহ্ন, আবার কেউ কেউ বলছেন এই সম্পর্কে এখনও বেঁচে আছে। কিন্তু সত্যিটা কি? রাফি বা তার স্ত্রী এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। সো ভিউয়ার্স, ভাইরাল হওয়া ছবিগুলো দেখে আপনারা কি ভাবছেন জানাতে পারেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে।